গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my সানে আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রত্যেকটি ভিডিওতে যেরকম রিকোয়েস্ট করি, এই ভিডিওতেও তোমাদের কাছে সেই রিকোয়েস্টই করব যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর যারা প্রথমবার দেখছো তাদেরকে বলবো ভিডিওটা সাবস্ক্রাইব, মানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে আশা করি ভালো লাগবে। আর ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দিয়ে ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছো তাদের জন্য আমাদের পরিচয়টা একবার দিয়ে দিতে চাই। আমি হচ্ছে সুমিত্রা, আমার ছেলে রিতম, আর আমি হচ্ছে একজন সিঙ্গেল মাদার। আমার এই Hri's journey me and my son এই চ্যানেলের নামটা আমাদের দুজনেরই পরিবারকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। আর আমাদের পরিবারে আমরা দুজনই, সেই জন্য দেখাবার মতো আমি আর আমার ছেলেই আছি। আর আমাদের লাইফ মানে আমাদের জীবনে যা যা হয় দৈনন্দিন জীবনে সেটাই তোমাদের সাথে তুলে ধরি, তোমাদেরকে দেখাই। আজকে ছেলে স্কুল নেই, ছেলে বাড়িতেই ছিল। তো সেই অনুযায়ী আমি সকালের সব কিছু কাজবাজ সেরে ব্রেকফাস্ট করে ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। সকালবেলা একটু রোদও খাওয়া হবে, আর মানে রোদ গায়ে লাগানোও হবে, আর একটু ঘোরাও হবে আমার সাথে। এই যে দেখছো আমাদের বাড়ির সামনে এই ছোট্ট ছোট্ট অতিথিগুলো থাকে, অনেকগুলো রয়েছে এরকম। ওরা ঠান্ডার মধ্যে খুবই কষ্ট পাচ্ছে, আর রাতের বেলা গাড়ি ঘোড়াতে চাপা দিয়ে দেয়, সেই জন্য ওদের গলাতে ওই তোমার এক ধরনের লাইটের টেপ মতো লাগানো হয়েছে, ওটাকে কী বলে আমি ঠিক জানি না, তো সেটা কেউ লাগিয়ে দিয়েছে।
চ চ চ, যা আগে যা, আগে আগে যা, ভিডিও করছি, যা। কাঁচ। হুম, যা। হ্যাঁ, কোথায় ঢুকে যাচ্ছিস?
খুবই ভালো কাজ করেছে বলবো যে লাগিয়েছে, কারণ আমরা সকলেই আমাদের নিজেদের কথাই ভাবি।
যা আগে আগে যা।
আমরা মানুষেরা কজনই বা এই রাস্তার এই প্রাণীগুলোর কথা ভাবে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের কথা যারা ভেবে এরকমটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
কিনবি বিড়াল? এ আবার দোকান বন্ধ নাকি কে জানে।
আমরা শুধুমাত্র আমাদের সন্তানের কথাই ভেবে থাকি, এই সন্তানগুলোর কথাই আমরা যদি না ভাবি আর কেই বা ভাববে, তাই না?
বিয়ে বাড়ি, বিয়ে।
ওরা তো আর নিজেরা নিজেদের প্রোটেকশান করতে পারে না, তো সেই জন্য আমাদেরও ওদেরকে মানে দেখাটা এটা আমাদের একটা কর্তব্যের মধ্যেই পড়ে। তো চলো কথায় কথায় এবার চলে এসেছি দোকানে। দোকানে ফার্স্টে আমি প্রিন্ট আউট করব কিছু ছেলের প্রজেক্টের জিনিস, কিছু পড়ার জিনিস, সেগুলো প্রিন্ট আউট করব বলে ভেতরে ঢুকে বসেছিলাম। আর বাইরে তারপরে হয়ে যাবার পরে দোকানের যাবতীয় যা জিনিস নেওয়ার ছিল সেই জিনিসগুলো সব নিয়ে নিয়েছি। এবারে আবার যাচ্ছি ফিরে বাড়িতে। বাড়িতে গিয়ে এবার একটু ছেলেকে পড়তে বসিয়ে তারপরে আমি আমার রান্না বান্না সব কাজে লাগবো। তো ছেলেও একটুখানি খুশিই ছিল, বেরোতে পারলে সবাই খুশি হয় জানোই, বাচ্চারা একটু বেরোতে পারলেই খুশি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম সকালবেলা একটু মনটা ভালো করে নিয়ে আসি, জিনিসগুলোও কেনা হবে, ওকে একটু ঘোরানোও হবে। কিছুই না, বাচ্চারা একটু অল্প অল্পতেই খুশি হয়ে যায়, সেটাই এখান থেকে তো এইটুকুনি বাচ্চাদেরকে এইটুকুনি খুশি দিতে পারলেই দেখবে মনটাও ভালো হয়ে যায়, ওদেরও মনটা ভালো হয়ে যায় সাথে সাথে। তো এবার আবার পরের দিনের জন্য কাঁচা ভিজিয়ে দিলাম। পরের দিনের বলতে মানে আজকে ওটা তো যেটা মেললাম সেটা আগের দিনে কেচে রেখেছিলাম, আর আজকে এটা গরম জল করে এগুলো ভেজালাম, এগুলো আবার আজকে স্নান করার সময় কাচবো। আর এই যে দেখছো এই প্যাকেটে রয়েছে হচ্ছে কালো আঙুর। এই কালো আঙুরগুলো আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে খেতে। তো এই আঙুরগুলো ছেলেকে মানে যদি তুমি রস করে দাও তাহলে পরে ঠিক আছে খেয়ে নেবে, কিন্তু এমনি এমনি দিলে এই যে গায়ে যে মোটা কালো ইয়েটা খোসাটা থাকে সেটার জন্য একেবারে খেতে চায় না। এমনি আঙুরের খোসা যেরকম একটু পাতলা হয়, কালো আঙুরের খোসা তো একটু মোটা হয়, সেই জন্য কিছুতে খেতে চায় না। তো সেই জন্য এটাকে ভালো করে ছাড়াচ্ছি, ধুয়ে তাকে আবার রস করে দেব। কারণ ইচ্ছা আমার যেটা করে সেটা আমি ওকে খাইয়েই ছাড়ি। আর এগুলো তো খাওয়াও খুব উপকারী। এক এক দিন এক এক ধরনের ফল দেওয়ার চেষ্টা করি, রোজ রোজ একই জিনিস খাবে না, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আমি যখন এগুলো নিয়ে এসেছি তখন আমি জানি ওকে খাইয়ে তারপরেই ছাড়বো, সে যে পদ্ধতিতেই ও খাক না কেন সেটাই করব। তো আমরা মারা এইরকমই হই, সন্তানের জন্য যতই ব্যস্ত থাকি না কেন, ব্যস্ততা থাকুক না কেন, আমরা কিন্তু ওদের জন্য ভালোটাই ঠিক করে নিই। ওদের যেটা ভালো হবে সেটা আমরা সবসময় চেষ্টা করে যাই। এই আঙুরগুলোকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে সেটাকে রস করে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে যেটা এক্সট্রা বেরোবে সেটা ফেলে দিয়ে রসটা ওকে দিয়ে দেবো, তাহলে ও খেয়ে নেবে। তো চলো রসটা করে নিয়েছি আমি। তারপরে এবার আমি মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে ভালো করে নুন মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। চিংড়ি মাছও ছাড়ানোর আছে, তো চিংড়ি মাছটাও ছাড়িয়ে নেব।
তোমাদের সাথে একটা কথা, মানে মনের কথাই শেয়ার করি। সেটা হচ্ছে যত দিন যাচ্ছে, যতটা মনের জোর নিয়ে আমি নেমেছিলাম একা জীবনযাপন করার জন্য, নেমেছিলাম, বাধ্য হয়েই নেমেছিলাম, সেটা তো কারুর হাতে থাকে না, আর কেউ আমরা চাইও না যে আমরা এরকম একটা জীবনযাপন করি। হ্যাঁ, ডিভোর্সি নাম আমার সাথে জুড়ে যাক, আমার ছেলেকে নিয়ে আমাকে একা থাকতে হোক, জীবনটা এতটাও সহজ হয় না, সেটা জানতাম ভালোভাবেই। তা সত্ত্বেও বেছে নিয়েছি, কারণ কোনো উপায় ছিল না, ওই জীবনটা আর বাঁচা যাচ্ছিল না, সেই জন্যেই বেছে নিয়েছিলাম। তো যেটা বলছিলাম, যত দিন যাচ্ছে তত আমি কঠিন মনে হচ্ছে আমার, যেন একটু মাঝে মাঝে মনোবল হারিয়ে ফেলি, মাঝে মাঝে খুব মনটা ভেঙে যায় যে মানে এতগুলো বছর কাটাবো কী করে, একা একা ছেলেকে নিয়ে সব কিছু এ করতে পারবো তো, এরকম একটা মনের মধ্যে ভয় কাজ করে, সবই হয়। তারপরে আবার নিজের মনকে নিজেই বুঝিয়ে, নিজের মনে নিজেই ভগবানের আশীর্বাদ আছে সেরকম একটা ভেবে মনের জোরটা নিজেই নিয়ে আসি। তাছাড়া তো কোনো উপায় নেই, কারণ এই জীবনটা মানে বাঁচতেই হবে আর ছেলেকে মানুষ করতেই হবে। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। করতে করতে আমার পালং শাকটা হয়ে গেল। পালং শাক সবজি সব রকম শীতকালের যে সবজিটা দিয়ে আমরা পালং শাক করি সেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর এটা করলে পরে ছেলেকেও খাওয়ানো হয়, খুবই হেলদি। আর এটা আমি খাওয়ানো ওকে অভ্যেস করিয়েছি। এই যে বড়িটা দেখছো, এই বড়িটা না দিলে হয়তো খাওয়ানো ওকে ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু বড়ি দিলে পরে ও কিন্তু খেয়ে নেয়। যেমন লাল শাক ভাজাতেও একটু বড়ি বাদাম দিয়ে করলে পরে তখন সেটা খেয়ে নেয়, এমনি লাল শাক করলে পরে তখন আবার বাবুর মুখে রচে না। তো যাই হোক, ওর কথাই ভেবে সবটাই করতে হয়, করিও, কারণ একার জন্য আর আলাদা করে কী করব। ও যেটা ভালো খাবে সেরকমভাবেই চলতে হয়। তো তার মধ্যে দিয়েও মাঝে মাঝে নিজের যেটা একটু ভালো লাগে সেটাও করি, এমন নয় যে সম্পূর্ণটা নিজেরটা ভুলে যাই, কারণ ভোলাটা উচিতও না। নিজেকে ভালো রাখলে তবেই ভালো থাকা যায়, আর অন্যথা কেউ রাখবেও না। আজকের মতো তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।